এখানে শো লাইট, এখানে শো লাইট, যেখানে যা আছে একেবারে সবগুলো অ্যাক্টিভ, কোথাও ভাঙ্গা ফাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে লাক্সারিয়াসের মধ্যে ভাইয়া টয়োটার ব্র্যান্ডের একটি ভালো একটি গাড়ি টয়োটা সিএইচআর আঠারো মডেলের গাড়ি একটি দেখাবো। গাড়িটা একেবারে রিকন্ডিশনের মতো।
দেখতে খুব সুন্দর ভাই।
জি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, লাইট টাইট জ্বালাইলে দেখবে, মানে বডিটা বডি কিট লাগানো, অনেক সুন্দর গাড়ি, জিএলইডি প্যাকেজের গাড়ি, দুই হাজার আঠারো, দুই হাজার বাইশ,
এই গাড়ির মডেল কত ভাই এবং রেজিস্ট্রেশন? Full paper supported,
full paper update গাড়িটা একবারে রিকন্ডিশন গাড়ি কেনা আর এটা কেনা এক কথা ইনশাল্লাহ।
সেম.
জি, সামনে থেকে এখানে যা দেখতেছেন ভাইয়া সব কিছু অরিজিনাল, জিএলইডি হেডলাইট, হ্যাঁ যা আছে এইচআরডি প্রজেকশন হেডলাইট, মানে যেখানে যা আছে অ্যাজ it is original. সামনে যদি কোনো গুতা খায় নাম্বার প্লেট বসকে যাবে, সামনের পিছের নাম্বার প্লেট দেখে নিতে পারবে ইনশাল্লাহ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ফাটা নেই, একেবারে অ্যাজ it is নতুনের মতো আছে ইনশাল্লাহ।
জি,
প্রতিটা গ্লাস যেখানে যা আছে সব কিছু অরিজিনাল, বডিটা একেবারে টিন বডি, বাংলাদেশে তুলি দিয়ে একটু রং মারা হয় না, একবারে hundred percent original colour, black colour, একেবারে অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
এই যে টয়োটার লোগো, এ জাপানিজ স্টিকার, জাপানিজ স্টিকার, হিটোর সেন্সর, যেখানে যা থাকে সব কিছু আছে।
জি, এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
চারটাই নতুন অ্যালোরিংগুলো দেখেন একেবারে যে জাপান থেকে যেইভাবে আছে সেভাবেই আছে, নতুনের মতোই।
আচ্ছা, একেবারে জাপানিটাই আছে ভাই,
জি জি জি, ভিতরটা দেখেন বাবা ভাই, যেহেতু জিএলইডি প্যাকেজ এটা মেরুন কালার, হ্যাঁ একেবারে নতুনের মতো ইনশাল্লাহ, কোথাও একটা মাছির দাগ নেই।
সেম রিকন্ডিশন ভাই,
জি
একেবারে আপডেট মডেল।
জি
লেগ স্পেসও ভালো আছে।
জি, সব ভালো ইনশাল্লাহ। বাবা ভাই এখানে শো লাইট, এখানে শো লাইট, যেখানে যা আছে একেবারে সবগুলো অ্যাক্টিভ, কোথাও ভাঙ্গা ফাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই পিছনের নাম্বার প্লেটটাও একেবারে ফকফকা, এই টয়োটার স্টিকারগুলো আছে, মানে সোজা কথা কিন্তু চেঞ্জ বলতে নেই।
জি জি,
পিছনটা দেখেন ভাই, পিছনেও কিন্তু অনেক স্পেস এটা।
হিউজ স্পেস পিছনে।
জি জি জি, এবং এই জয়েন্টগুলো একটু দেখা দেন, কোথাও মানে তুলি দিয়ে একটু রং মারা হয়নি।
জি,
হেডলাইট, ব্যাকলাইট যেখানে যা আছে সব কিছু অ্যাজ it is original. বাবা একটু ব্রেক মারে একটু দেখা দিই, লাইটগুলো দেখেন একটু, সব কিছু অ্যাক্টিভ।
একদম একদম অস্থির।
জি ভাইয়া আসুন,
লেগ স্পেসও তো ভালো আছে ভাই।
অনেক ভালো ভাইয়া। পিছনে একটু ওই ওই সাইডটা একটু দেখা দিন, মানে এই গাড়িতে ইনশাল্লাহ এখনো জাপানি গ্রানটা আছে।
জি, এ হচ্ছে সামনে ডোর।
জি, একেবারে যেখানে যা আছে দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর অবস্থাতে আছে।
আচ্ছা, মাইলেজ দেখাচ্ছে ছাপ্পান্ন হাজার।
জি, অরিজিনাল মাইলেজ না বারে চেক করবে, মাইলেজ টেম্পারিং হলে গাড়ির দাম দশ লাখ কমবে।
চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
বড় ভাই আসেন, এই যে স্টিকারটা, এই স্টিকার, ওই স্টিকার, এই যে এখানে দুইটা স্টিকার, একেবারে টিনের সাউন্ড, মানে টিন বডি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট, ভাঙ্গা চূড়া, রং মারা কিছু নেই, না, একেবারে নতুন মতো।
কিছু হয় নাই। সিসি হচ্ছে আঠারোশো সিসি।
জি, আঠারোশো সিসি জাপানি যে কালার, পানি পানিটাও আছে, পানিও চেঞ্জ হয়নি, একেবারে মার্ক করা ইনশাল্লাহ।
আচ্ছা, সব কিছু মার্ক করা। ভাই মডেল হচ্ছে আঠারো,
জি, মডেল আঠারো, রেজিস্ট্রেশন দু হাজার বাইশ। প্রাইসটা ভাইয়া আমি এটা ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত রাখবো, মানে চল্লিশ হাজার থেকেও কিছুটা অনার করবো আর কি। আস্কিং প্রাইস হলো ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি জি, zero seven double one three triple six nine four.
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার mobile number? ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।